এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি মানা যায়? এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখলে রাতে ঘুম হয়? ঘুম হয় না। আপনি পুজো করার আগে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি মুখ দেখে নেবেন, মমতা ব্যানার্জির মুখ দেখে নিলে মানুষকে আবার স্নান করে পুজো ঘরে ঢুকতে হবে।
মমতা ব্যানার্জি এ রাজ্যে পুলিশ মন্ত্রী, আমি পুজোর ষষ্ঠী থেকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একেবারে দশমীর দিন পড়েই গেলেন। এই যে পুলিশের চেহারা, কোথাও টাকা তোলার অভিযোগ, কোথাও বাইক ঘুরিয়ে দেওয়ার অভিযোগ, কোথাও গাড়ির উপরে জোর জুলুম, এই যে চেহারাটা, এটা পুজোর মধ্যে কিভাবে দেখছেন?
দেখুন, এই যে পুলিশ যে পড়ে গেল না মদ খেয়ে, এটা হলো রাজ্যের প্রশাসনের অবস্থা। এটা পুলিশ আজকে পড়েছে, রাজ্যের প্রশাসনটা ভেঙে অনেক দিন আগেই পড়ে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনার প্রশাসন, ওনার ব্যবস্থা, ওনার দল সবটাই ভেঙে পড়ে গেছে। যেই দলের বিধায়ক মদের বোতলের প্রচার করে, যেই দলের নেতারা হুমড়ি খেয়ে খেয়ে পড়ছে মদ খেয়ে, সেখানে পুলিশকে শুধু দোষ দিয়ে হবে? পুলিশের কাজ এখন চোলাই তোলা, পুলিশের কাজ এখন মদ বিক্রি করা, পুলিশের পুলিশ এখন যত সব মদের ব্র্যান্ড, সেই মদের ব্র্যান্ডের এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডারে পরিণত হয়েছে। পুলিশের কাজ কি আর চোর ধরা? পুলিশের কাজ কি আর চিটিংবাজ ধরা? পুলিশের কাজ কিভাবে বাইকওয়ালাদেরকে আটকে তোলাবাজি তুলবে, কিভাবে ওই ছোট ছোট দোকান লাগানো আছে তাদের কাছ থেকে টাকা আদায় করবে, কিভাবে মদ পৌঁছে দেবে, মদ পাচার করে দেবে, আর চোরেদেরকে গ্রিন করিডোর করে দেবে। এটাই তো পুলিশের কাজ। ওইটাই আমরা দেখেছি দুর্গাপুজোতেও, একদম এক্সেপশন কিছুই নয়।
মানুষ ভিডিও করছে সামনে, এইরকম একটা ক্যামেরার সামনে এসব কথা মেনে নেওয়া যায়?
দেখুন, পশ্চিমবঙ্গে তো এমন অনেক কিছুই হচ্ছে যেটা মানা যায় না। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে কি মানা যায়? এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখলে রাতে ঘুম হয়? ঘুম হয় না। আপনি পুজো করার আগে যদি রাজ্যের মুখ্যমন্ত্রী যদি মুখ দেখে নেবেন, মমতা ব্যানার্জির মুখ দেখে নিলে মানুষকে আবার স্নান করে পুজো ঘরে ঢুকতে হবে।
কালীঘাটে তো পুজো দিলেন।
পুজো কি দিল দেখলাম তো, এটা জলটা গায়ের মধ্যে ছুড়ে দিল। ঠাকুরকেও বাদ দিচ্ছে না, ঠাকুরকেও নিজের উচ্ছিষ্ট ছড়িয়ে দিচ্ছে ঠাকুরের গায়ে। পা দিয়ে একজন ইয়ে প্রদীপ ধরাচ্ছে, তারপরে কেউ ইসলামে দাওয়াত দিচ্ছে, হিজাব পরে বুরকা পরে পুজো উদ্বোধন হচ্ছে। পশ্চিমবঙ্গ, এই বাংলা এই ধরনের চরিত্র, এই ধরনের পরিস্থিতি, এই ধরনের চিত্র কোনো দিন দেখেনি। হ্যাঁ দেখেছিল, কবে দেখেছিল? ওই উনিশশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ যখন ভারত ভাগের একটা খুব বড় একটা ষড়যন্ত্র হচ্ছিল, যার মধ্যে বাংলাটাকে গিলে নেওয়ার, পাকিস্তানে গিলে নেওয়ার একটা ষড়যন্ত্র চলছিল। তাহলে মমতা ব্যানার্জি এখানে প্রশ্ন এটাই, কার আর প্রশ্ন নয়, এটা পরিষ্কার। প্রশ্ন আর পরিষ্কারের মধ্যে পার্থক্য এটাই যে প্রশ্ন শুধু ওই দ্বিধা থাকে, আর পরিষ্কার মানে সম্পূর্ণ বাস্তব চিত্র। মমতা বন্দ্যোপাধ্যায় এখন সুরাওয়ার্দির একটা বেস্ট মেধাবী ছাত্রী হিসেবে উনি উঠে এসেছে।
আচ্ছা, আমি দেখলাম যে একেবারে পুজোর দিন, পুজোর সময় একেবারে নামজাদা প্রথম সারির মিডিয়া চ্যানেলে একই সঙ্গে বাঁশির সুর, বাঁশি এবং ঢোল, কৌস্তভ বাগচি এবং কুনাল ঘোষ। পরবর্তীকালে আজকের খবর একেবারে তিনি বলছেন নতুন বাঁক আছে, ইতিহাসের বাঁক, রাজনৈতিক বাঁক, নতুন দল বিজেপি থেকে।
দেখুন, রাজনৈতিক পরিস্থিতি বা রাজনৈতিক চিত্রটা কিন্তু এমনই হওয়া উচিত, যে যার ইচ্ছা সে সেই দল করবে। ভারত একটা গণতান্ত্রিক দেশ, আমরা কারোর উপরে কিছু চাপাতে পারি না। কিন্তু এই যে নির্বাচন আসলে বা ক্যামেরার বাইরে যে তৃণমূল যে চাপিয়ে দেয়, এই তুই বিজেপি করছিস তোকে দোকান লাগাতে দেবো না, এই তুই বিজেপি করছিস তোকে পুজোতে তোকে এত বেশি চাঁদা দিতে হবে, এই তুই বিজেপি করছিস তোকে জল নিতে দেবো না, তোকে এই করতে দেবো না, এই যে বিজেপি করছিস তোকে সামাজিকভাবে বয়কট করবো, এইগুলো যে চাপিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেস, এটা কিন্তু চিত্র হওয়া উচিত না। হ্যাঁ, একজন বাঁশি বাজাচ্ছে, একজন ঢোল বাজাবে, একজন গান করবে, এই পরিস্থিতি তো হওয়া উচিত। আর এটা কিন্তু উন্নয়নের পক্ষে হওয়া উচিত, পক্ষ বিপক্ষ মিলে একসাথে উন্নয়ন করবে, এটাই তো।
কুণাল ঘোষ, কুণাল ঘোষ বিজেপিতে এটা মানা যায়?
না, কুনাল ঘোষ বিজেপি, দেখুন বিজেপি এই ধরনের গিটকে নেবে না কোনোদিন। এই ধরনের ডাস্টবিন, মানে ডাস্টবিন একটা কাজে লাগে, নোংরা রাখতে ডাস্টবিন কিন্তু কাজে লাগে। কুনাল ঘোষ কিন্তু সেই কাজেও লাগবে না। আমি জানি না তৃণমূল ওকে কেন রেখেছে এই ধরনের খিস্তি বক্স। ও যেখানে থাকবে সে তৃণমূল সারাদিনে যদি দশটা খিস্তি খায়, দুটো খিস্তি এক্সট্রা কিন্তু ওই কুনাল ঘোষের জন্য খায়। কুনাল ঘোষ নিজে যদি দশটা খিস্তি খায়, তৃণমূলকে এমন করে দেওয়া পরিস্থিতি, মানুষ তৃণমূলকে নব্বইটা খিস্তি বেশি দেয়। এই কারণে আমরা চাই না, আমরা চাই না যে বিজেপি খিস্তি খাক। ওই খিস্তি বক্স ওই তৃণমূলের মতন আবর্জনা পার্টির মধ্যেই সুন্দর লাগে।
দেবা দেবাংশু একবার বলেছিল যদি বিজেপি থেকে অমুক অমুক লোক আসে আমি কালীঘাটের চৌকাঠে দেখা যাবে, আপনাকে সেই রকম ভাবে দেখা যাবে?
কোথায় ও, ও কোথায় শুয়েছিল? ওকে যদি ও যদি চৌকটে ঘুমোতো তাহলে ওর তো শিরদাঁড়া বেঁকে যেত, বাঁকা শিরদাঁড়া তো ভেঙে যেত ওর। ও তো কালীঘাটে এখানে শুয়ে থাকিনি, ও তো বলেছিল যে দিদি আর সেই নেতার মাঝে আমি শুয়ে থাকবো। তো রাজীব মারিয়ে চলে গেল, মুকুল মারিয়ে চলে গেল, আরো কত নেতা ওকে মারিয়ে চলে গেল। তো ওর ওর কথার কোনো গুরুত্ব নেই, ওর কথার গুরুত্ব ওর নেতা নেত্রীরা দেয় না, আমরা কেন দিতে যাব?
আগামী দিনে দেখা যাবে?
না, আমি আমার মনে হয় না, আমার মনে হয় না, কারণ আমাদের মতন কর্মীর আবেগকে বিজেপি আগে দেখে। আমার মনে হয় না কুনাল ঘোষের মতন একটা মানে আবর্জনাকে বিজেপি কোনোদিন গ্রহণ করবে।